আসসালামু আলাইকুম আহমতুল্লাহ কি অবর কাতুক সম্মানিত দর্শক জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর সুরস্তা আলহামদুলিল্লাহ এখানে বাচ্চাদেরকে তুরস্ক ডিভাইস দ্বারা

তোমার যে ঘটনা যখন রক্ত বেরিয়েছে খেলা যাচ্ছে তুমি কি খুশি মা যে আজ আমাদের আজকে এই বাসা খুলতে নিয়ে আসছে তোমার অবস্থা কি বলো তো তুমি এখন কেমন আছো নাম কি তোমার তুমি কি প্রথম ভয় পাইছালা নার্ভাস ছিল এই বাসাটা একটু নার্ভাস ছিল মাশাল্লাহ জি আমরা গার্জের কাছে শুনবো জি ভাই আপনার নাম কি কেমন লাগছে আমাদের খদ্দার সিস্টেম একটু বলেন তো নাম মোহাম্মদ মুরাদ তো এটা করে আসলে খুবই ভালো লাগলো ও হাসি খুশি অবস্থায় সুন্দরভাবে করছে কোনো আপত্তি পরে নাই বা ওর কোনো গাথাও লাগে নাই খুব ভালো লাগছে তো আশা করি সবাই এভাবে করলে খুব ভালো হবে আমরা যে বলছিলাম আমাদের কথা এবং কাজে মিলাছে কিনা যা বলছিলাম যেভাবে আমরা বিজ্ঞাপন দেখে এখানে আসি তো এসে ঠিক সেভাবেই পাইছি ইনশাআল্লাহ খুব ভালো লাগলো আমরা তো বলতেই পারি রাজু কতশ আমার কাছে ভালোই লাগছে আমি বুঝতে পারি না যে এরকম হয়ে যাবে পরে শুনি যে হয়ে গেছে